সুন্দর লাগছে। আস্তে আস্তে থেকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর প্রচুর রয়েছে সেজমার মন্দিরে দেখতে পাচ্ছি, কিন্তু এগিয়ে আসছে আস্তে আস্তে, এগিয়ে আসছে দেখতে পাচ্ছি মা লোক মা তো শাল মাঝখান থেকে কিন্তু
শেয়ার করে দিও, লাইক করে দিও।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম সালকিয়ার যে স্নান যাত্রা হচ্ছে সেটাই, তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তার মধ্যে তোমাদের আরো অনেক অনেক ঠাকুর দেখাবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি এই মুহূর্তে রয়েছি একদম বড়মার মন্দিরের সামনে। চলো মন্দিরের ভিতরে যাই আর তোমাদেরকে দেখাই মন্দিরের ভিতরটা কত সুন্দর করে সাজিয়েছে। দেখতেই পাচ্ছ ভেতরটা লাইট এবং ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর প্রচুর প্রচুর মানুষ আসছে এখানে পুজো দেওয়ার জন্য। অনেক মানুষ ডন্ডিও কাটছেন, যে যার মানসিক পূরণের পর তো ডন্ডি কাটছেন, মায়ের কাছে পুজো দিচ্ছেন। এখানে বড় মা কিন্তু খুবই জাগ্রত। এই দেখো, এটা হচ্ছে বড়মার মন্দিরের মূল গর্ভগৃহ। এর ভেতরেই কিন্তু মা থাকে। এই মুহূর্তে মাকে মন্দির থেকে বার করে নিয়ে যাওয়া হয়েছে স্নান যাত্রার জন্য। আর দেখো এখানে কিন্তু অনেক মানুষ আসছে।
মা উঠে গেছে, মায়ের মূর্তি ছাড়ছে, মা উঠে গেছে।
এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা ফুলের হোর্ডিং, যার মধ্যে বড় মা লেখা রয়েছে। পুরোটাই কিন্তু ফুলের, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে মা কিন্তু যাচ্ছে, এগাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো তোমাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর প্রচুর মানুষ হয়েছে, এতটা পরিমাণ ভিড় মানে সামলানো যাচ্ছে না, দেখতে পাচ্ছ। আর অনেকেই কিন্তু বাতাসা হরিদ্র দিচ্ছে। তো মা একদম রাজরানীর বেশে রেডি একদম স্নান যাত্রার জন্য। তো যারা যারা মায়ের ভক্ত তারা তারা অবশ্যই জয় বড় মা লিখে দিও।
প্রত্যেক বছরেই এই মাঘী পূর্ণিমা তিথি ধরে স্নান যাত্রা হয়, আর প্রত্যেক বছরই কিন্তু সালকিয়াতে এরকমই ভিড় হয়। তো এবছরও তার অন্যথা হয়নি, প্রচুর ভক্তগণ এসছেন মায়ের একবার দর্শন পাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। তবে এখানে কিন্তু পুলিশের সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো গন্ডগোল বা কিছু না হয়।
কোনা হাই রোড থেকে এসছেন রিমি গোস্বামী, কোনা হাই রোড থেকে এসছেন রিমি গোস্বামী, আপনার বাড়ির লোক এসি মার্কেটের সামনে অপেক্ষা করছে।
এখানে দেখো কিছু বাজনাদাররা রয়েছেন, ঢাক রয়েছেন, আর একটা বিশাল বড় ব্যানার দেখতে পাচ্ছি, জয় বড়মা লেখা আছে। তো এইগুলো কিন্তু বড়মার আগে আগে যাচ্ছে আর বড়মা কিন্তু পিছনে পিছনে আসছে। আর দেখো কতটা পরিমাণ মানুষের ঢল নেমেছে এখানে। howrah সালকিয়ার এই স্নান যাত্রা একটা বিশাল বড় উৎসব হাওড়ার মধ্যে। তো তোমাদের এতক্ষণ বড়মাকে দেখালাম, এরপর কিন্তু আরো যত শীতলা মা আছে তো সকলেই আসছে স্নানের জন্য। পরপর সেগুলো তোমাদেরকে দেখাবো। এইমাত্র একটা ছোট্ট ঠাকুর চলে গেল, দেখতে পাচ্ছ আরো একটা মা কিন্তু এগিয়ে আসছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমাদের পরপর সমস্তটাই শেয়ার করব।
এই দেখো, এটা হচ্ছে সেজমার মন্দির। তো আমরা রয়েছি সেজমার মন্দিরের সামনে, আর দেখতে পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। চলো মন্দিরের ভিতরে যাই। আর দেখতে পাচ্ছ প্রচুর ভক্তগণ এখানেও কিন্তু পুজো দিচ্ছে, এখনো পর্যন্ত এখানে পুজো চলছে। দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে আজকে। আর চলো তোমাদের ভেতরে ঠাকুরগুলো একটু দেখাই। এই যে এই বেদিটা দেখতে পাচ্ছ, এখানে সেজমা বসেন, মাকে স্নান করতে নিয়ে যাওয়া হয়েছে, তাই মায়ের মুকুটটাই শুধু মন্দিরে দেখতে পেলে। আর চলো এই যে বাইরের দিকে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছি প্রচুর মহিলা ঢাকি যাচ্ছেন কিন্তু। এখানে তোমাদের আগেই বলেছিলাম প্রচুর প্রসেশন করা হয়, তো এখানেও সেইগুলোই দেখাবো তোমাদেরকে। তো এখানে দেখলাম ঢাকিরা যাচ্ছেন, এরপর আরো অনেক অনেক কিছু আছে, চলো তোমাদেরকে পরপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আবার একটা লাইটিং যাচ্ছে। এখানে দেখো মা কালী এবং মহাকাল মহাদেবের প্রচুর ভক্তদের দেখতে পাচ্ছি। তো ওনারা কিন্তু এরকম সেজেগুজে ডান্স করছেন, এরকমই কিছু প্রসেশন দেখতে পাচ্ছি। এ দেখো তোমাদেরকে সেজমার মন্দির ঘুরিয়ে আনলাম। এই হচ্ছে সেই সেজমা মা কিন্তু এগিয়ে আসছে আস্তে আস্তে এই প্রসেশনের সঙ্গে সঙ্গে। আর প্রচুর প্রচুর ভক্তের ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি মাকে। যারা যারা আসতে পারোনি এই ভিড়ের কারণে কিংবা অনেক প্রবলেমের কারণে, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে ঘরে বসেই দেখতে পারবে। এই দেখো পাশ দিয়ে কিন্তু আরো একটা ঠাকুর চলে গেল।
howrah থেকে কোন বন্ধুরা দেখছো কিংবা সালকিয়া থেকে আমার বন্ধুরা দেখছো, তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা যারা মায়ের ভক্ত আছে তারা কিন্তু জয় বড় মা বলে কমেন্ট বক্সে লিখে দিও। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসছে। তোমরা কারা কারা এখানে এই প্রসেশন দেখতে আসো কিংবা স্নান যাত্রা দেখতে আসো সেটাও কিন্তু আমাকে জানিও। আস্তে আস্তে মেজমাও এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু প্রচুর এরকম জ্যান্ত মডেল রয়েছেন যারা সেজে গুজে এখানে অ্যাক্ট করছেন, ডান্স করছেন। এই দেখো এখানে কিন্তু প্রচুর মহিলারাও কিন্তু গানের তালে তালে ডান্স করতে করতে সামনের দিকে এগোচ্ছেন দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি দেখো মা লক্ষ্মী এবং তিরুপতি ঠাকুর সাজেছেন, তো ওনাদের সঙ্গে অনেকে সেলফিও তুলছেন দেখলাম। এবার আস্তে আস্তে কিন্তু মা সামনের দিকে এগোচ্ছে। এ দেখো এখানে রাধা কৃষ্ণও রয়েছে দেখতে পাচ্ছি। আমার সব বন্ধুরা দেখে নাও, এই হচ্ছে মেজমা। তো প্রণাম জানাই মেজমাকে। মা কিন্তু একদম রাজরানীর বেশে পালকি করে যাচ্ছেন দেখতে পাচ্ছ। আর প্রচুর ভক্তের ভিড় হয়েছে। এবার তোমাদের যেটা দেখাচ্ছে সেই মাটা হচ্ছে ঘুষুরির একটি মঠের মা। চলো এরকম পরপর কিন্তু প্রচুর ঠাকুর আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই মাঘী পূর্ণিমা তিথিতে কিন্তু সালকিয়া কিংবা টিকিয়াপাড়া এই চত্বর অঞ্চলে যত ঠাকুর আছে সকলেই কিন্তু স্নান করতে বের হয়। দেখো এখানেও একটা মা বের হয়েছে, আমি জানি না ঠিক এটা কোন মা। পরপর কিন্তু আরো প্রচুর প্রচুর ঠাকুর আছে, চলো আস্তে আস্তে এগোই। তো দেখো এখানে আরো একজন মাকে দেখতে পাচ্ছি। তো তোমাদের যতটা পারছি দর্শন করানোর চেষ্টা করছি কিন্তু আমি। এবার যে মা আসছে এটা হচ্ছে সালকিয়ার বুড়িমা। তো সালকিয়ার বুড়িমার নাম নিশ্চয়ই অনেকেই শুনেছো। আর দেখো তার আগে যে প্রসেশন গুলো আসছে দেখতে পাচ্ছি এখানে একটা মহাদেবের মূর্তিও রয়েছে। চলো সবার আগে কিন্তু মহাদেবের দর্শনও হয়ে গেল।
এবারে দেখো তোমাদের বুড়িমার দর্শন করায়। বুড়িমা কিন্তু এগিয়ে আসছে আস্তে আস্তে। প্রচুর ভক্তের ভিড়ের মাঝখান থেকে কিন্তু মা ঠিক এগিয়ে যাচ্ছেন সকল ভক্তের পিঠে চড়ে। জয় বুড়িমার জয়। এবারে দেখো আর একজন মাকে দেখাচ্ছি। আর এই মা কিন্তু যাচ্ছেন, দেখতে পাচ্ছ এই দিক ওই দিক করছে মা। তো অনেক অসুবিধা হচ্ছে, এত পরিমাণ ভিড়, তো যারা নিয়ে যাচ্ছে তাদের খুবই কষ্ট হচ্ছিল। ইতিমধ্যেই তোমাদের অনেকগুলো মাকে দর্শন করে দিয়েছি। ওদিক থেকে দেখতে পাচ্ছ সোজা আরো অনেক অনেক ঠাকুর কিন্তু আমাদের দিকে এগিয়ে আসছে। জয় শীতলা মায়ের জয়। প্রচুর প্রচুর ঠাকুর তোমাদের দর্শন করাতে পারলাম। তো যারা যারা আসতে পারোনি তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমেই দেখে নিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে সকলে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট।